হাজি হল যারা আছেন একটু খেয়াল করবা, আল্লাহ পাকর দরবারে লক্ষ কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মাঝে বাছাই করিয়া আপনাইন্তরে তানোর ঘরে যাওয়ার লাগি কবুল করছেন, এয়ারপোর্ট পর্যন্ত লইয়া আইছেন। আমরা জানি সফর মানেও কষ্ট। আমরা যদি সিলেট থেকে সফর করে ঢাকাত যাই, আলাদা একটা শরীরে একটা ক্লান্তি আয়, কষ্ট হয়। আমরা যাইরাম সৌদি আরব, এক দেশ এক দেশ থেকে আরেক দেশে যাইরাম, বাংলাদেশ থেকে সৌদি আরব যাইরাম, এই দেশের ভাষা ভিন্ন, সবগুলা ভিন্ন। সফর মানে কষ্ট হইব, দীর্ঘ পনেরো দিনের সফর, চোদ্দ দিনের সফর। আমরা আমরা জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি আপনার তোর সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার লাগে। আপনার তোর লগে মুআল্লিম দিয়া দিলাম, মুআল্লিম আগর শিফটে গেছেন গিয়ে, আপনার তোর আমি এখন বেডিং উডিং সপ্তাহ করাইয়া দিব, আপনারা যাইবা। লগে আমার হুজুর হুজুর আছেন, শুধুমাত্র আপনারা লগে যে সফর সাথী আছেন, মুআল্লিম আছেন, এছাড়াও আরো মক্কা মদিনাতে আমরা দুইজন মুআল্লিম আছেন। কোনো অসুবিধা হইলে সাথে সাথে আপনি মুআল্লিমরে কইতে পারবা। একান্ত যদি কোনো সমাধান না হয় তাহলে আমরা লগে যোগাযোগ করবা, ইনশাল্লাহ আমরা সমাধান করবো। বিশেষ করে দেখা যায় কিছু মানুষে সেই জায়গাত গিয়া মানে গিবত ইত্যাদির মাঝে লিপ্ত হয়ে যায়, যে টেবল সরতা বালা না হতা বালা নাই। আপনারা ভিতরে না পুষিয়া লগার লগ আমরা লগে শেয়ার করবা যে ভাই ও অসুবিধা আমরা ওগু সমাধান করে দেখা। একান্ত না হইলে এরপরে কি যদি সৌদি আইন না পারেন আমরা কইবা, আমরা সমাধান করার চেষ্টা করবো। আমরা সব সময় যাত্রীন্তরে সর্বোচ্চ ভালো দেওয়ার চেষ্টা করি। আর দেখা যায় অনেক সময় অনেক মানুষ অধৈর্য হয়ে যায়, ধৈর্য হারা হয়ে যায়। যেমন মনে করুক আপনারা জিয়ারার দিন গাড়িয়ে ঘোষণা দিবা, আগের দিন রাতে মুআল্লিমে ঘোষণা দিবা যে আপনারা জিয়ারাই লগে আগামীকাল সকাল সাতটাত, তখন আপনারা সাতটাত উপস্থিত হয়ে যেত। এই সময় হয়তো কোম্পানির মাঝে, আমরা এগুলো আয়ত্তর মাঝে নাই, এগুলো কোম্পানির মাঝে, কোম্পানি দেখা যায় অনেক সময় আধা ঘন্টা, দশ মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা লেট করতে পারে। তো ও জায়গায় দেখা যায় তারা অধৈর্য ইয়া নানানবিধ কথাবার্তা কয়, এগুলা কষ্ট লাগে। আবার দেখা যায় মক্কা থেকে আপনারা যখন মদিনা, মদিনার আপনার ফ্লাইট, মদিনা থেকে যখন মক্কা যাইবা, মক্কা যাওয়ার সময় হলে আপনার তোরা কইব যে দুইটার সময় সকল উপস্থিত হয়ে যেতা। তো দেখা যায় আইতে সময় গাড়ি, কোম্পানির গাড়ি আইতে সময় আধা ঘন্টা পনেরো মিনিট লেট হয়। তো এই জায়গা দেখা যায় দরজা হারা হয়ে যায়। তো এই দরজা হারা হইবা না, আপনারা অপেক্ষা করবা। আবার আপনি যদি পনেরো মিনিট লেট করেন তাইলে আপনার লাগে কিন্তু গাড়ি অপেক্ষা করতো না। এর লাগে আপনি আপনার দায়িত্ববোধ থাকিয়া, যেমন আজকে দেখো অনেকজন আইতে লেট করে আইয়া করডা, সে এখনো ফেঞ্চুগঞ্জ রয়েছে, এখন আইসেও না, তো তারার লাগে তো আর আমরা অপেক্ষা করতাম না, আমরা গিয়ে ভিতরে ঢুকে যেতে হইব। সো এই জায়গাতে আপনার জায়গা থেকে আপনি সবসময় চেষ্টা করবা যে আমি আমার জায়গা থেকে আমি সবার আগে উপস্থিত থাকতাম, এবং কোম্পানির গাড়ি যদি দশ মিনিট পনেরো মিনিট লেট হয় আপনারা দরজা হারা না হইয়া, আর একান্ত যদি আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছি, বালা হোটেল দিছি, সব কিছু দিছি, লগে মুআল্লিম দিছি, মুআল্লিম পাইবা। আর আমি তো ইমিগ্রেশন দেওয়ার পরে হুজুর আসেন, হুজুরেরও যদি কোনো অসুবিধা হয়, বিমানও কোনো সমস্যা হয়, আপনারা হুজুরকে কইবা। আর হিনো লামার পরে, এয়ারপোর্ট লামার পরে আপনারা মুআল্লিম সাহেব রিসিভ করবা, রিসিভ করিয়া পরে বিকালে আপনার লইয়া যাইবা। হুজুরে দোয়া করি লোকা।